Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন দেখো এখন অনেক রাত হয়েছে, এখন বাজে পৌনে এগারোটা। আজকে রাত্রি পৌনে এগারোটার সময় আমি আমার ভিডিওটা শুরু করছি। বিগত দুই দিন কয়দিন ধরে ভিডিও দেওয়া হয়নি কোনো রকম, কারণ অনন্যার শরীর খারাপ ছিল আর আমিও অসুস্থ ছিলাম, আমরা দুজনেই অসুস্থ ছিলাম। অনন্যা তো ওর জ্বর এসেছিলো, তার সাথে ওর ফুড পয়জনিং পয়জনিংও হয়েছিলো, মানে পটি হচ্ছিলো বারবার আর ভমিটিং হচ্ছিলো। তো ওকে এখনও ওষুধ খাওয়াচ্ছি, ও এখনও পুরোপুরি সুস্থ হয়ে ওঠেনি। ওর পটি এবং ভমিটিংয়ের যে ভাবটা আছে ওটা এখনও কমেনি, তার জন্য ওষুধ খাইয়ে দিচ্ছি, খাইয়ে যাচ্ছি। আর আমারও মাঝখানে দুদিন খুব জ্বর এসেছিলো, আমার শরীরটা খুব খারাপ। তোমরা চেহারা দেখে বুঝতে পারছো যে আমার চেহারাটা কি হয়েছে, মানে কি হয়েছে, জ্বর এসছে আর জ্বরের থেকে মুখে কোনো স্বাদ নেই, খাওয়া দাওয়া করতে পারছি না। মেয়েও অসুস্থ ছিল, আমিও অসুস্থ ছিলাম, তাই আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি আর কি। নিজে অসুস্থ থাকলে কি করে করব, মেয়ে অসুস্থ থাকলে তাও আমি ম্যানেজ করে করার চেষ্টা করি, কিন্তু তার সাথে নিজেও অসুস্থ ছিলাম তাই করতে পারিনি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে তো কী হয়েছে, আমি এর আগে শেয়ার করেছি যে কয়দিন ধরে আমি, কয়দিন বলতে দুদিন আমি বাজারে গিয়েছিলাম পুজোর মার্কেটিং করতে, আর সেটা হচ্ছে অনন্যার জামা কিনতে। তো সেগুলো কোনোটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। অনন্যার জন্য কি জামা নিয়ে এসেছি সেগুলো একটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকে ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই অনন্যার জন্য জন্য কী কী জামা নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, অনন্যার জামাটা অনন্যাই দেখা, অনন্যা চলে এসেছে, এই যে দেখে দাও, এই যে এটা ওর প্রথম জামাটা দেখাচ্ছি, এই দেখো ওর ড্রেসটা, দেখিয়ে দাও তো আবার সবাইকে, দেখিয়ে দাও, এমন করে ধরে দেখিয়ে দাও। না ফুল পরতে হবে না, এমন করে দেখাও, এমন করে, এই যে এই ড্রেসটা দেখো। না এখন পরতে হবে না আবার। এটা হোয়াইট অ্যান্ড ইয়েলোর মধ্যে আছে, এটা একটা ফ্রক আছে, হ্যাঁ তোমার তো। তো এই একটা ড্রেস দিয়েছে ওর মামা, এই ইয়েলো এবং ইয়েলো এবং হোয়াইটের মধ্যে যে ড্রেসটা আছে, এই ড্রেসটা দিয়েছে ওর মামা, এই যে এই ড্রেসটা। এটা একটা ফ্রক, একটা ড্রেস দেখাচ্ছি, এটা ওটা ওকে একজন দিয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই বক্সের মধ্যে আছে সেই ড্রেসটা, ঠিক আছে। তো এই যে ড্রেসটা দেখো, এটা একটা ওয়ান পিস, এই যে এটাও ইয়েলো কালারের মধ্যে হয়েছে। অনন্যা সমস্ত জামার বাক্স খুলে খুলে বলছে এটা আমার, ওটা আমার, সব ওর, সেটা তো জানি আমি। আচ্ছা এই একটা জামা দেখো, এই যে একটা জামা, আর এটা দিয়েছে ওর দাদু, এই জামাটা দিয়েছে ওর দাদু। দেখো জামাটা খুবই সুন্দর, বাবা এগুলো পুজোর সময় পরতে হয়। এই দেখো এই জামাটা দিয়েছে ওর দাদু। ও পিঙ্ক কালারের জামা চেয়েছিল, তো ওকে পিঙ্ক কালারেরই জামা কিনে দেওয়া হয়েছে। আর ও ভিডিও করতে দিচ্ছে না এখন, আর ভিডিও হয়তো বেশিক্ষণ করতে পারবো না। অনন্যার ড্রেসগুলো তোমাদেরকে দেখালাম, সেগুলো সবগুলো ভালো মতো দেখাতে পারলাম কিনা জানি না। ও তো খুব ডিস্টার্ব করছে, এই যে দেখাতেই দিচ্ছে না ঠিক মতন, মানে সব নিয়ে মানে এখনও পরবে ড্রেসগুলোকে। তো আমি এখন উঠিয়ে রেখেছি ড্রেসগুলোকে, ভাঁজ করে রেখেছি। বাবা বাবা বাবা, এমন করে লাফায় না, শোনা, এমন করে লাফায় না, লাফায় না বাবা, এমন করে না, এমন করে না। সবাইকে হাই করবে, হাই করে দাও। হুম ও তো অনন্যার এই তিনটে ড্রেসের মধ্যে যেটা নাকি পিঙ্ক কালারের ড্রেসটা ছিল ওটা দিয়েছে ওর দাদু। ও দাদুর কাছে পিঙ্ক কালারেরই ড্রেস চেয়েছিল, তো এই ড্রেসটা দিয়েছে ওর দাদু। আর হচ্ছে ইয়েলো অ্যান্ড হোয়াইট কালারের ড্রেসটা দিয়েছে ওর মামা। আর ইয়েলো কালারের যে ওয়ান পিসটা আছে ওটাও একজন দিয়েছে, ওর ভালোবাসার একজন মানুষ, ওকে খুব ভালোবাসে, সে দিয়েছে। তো এই তিনটে ড্রেস হয়েছে। আর একটা, তো এই তিনটে ড্রেস ওর হয়েছে। আর এখন দেখো এখন অনেক রাত হয়েছে, এখন অনন্যাকে ঘুম পাড়াবো। এখন হচ্ছে এগারোটা বাজে। আর ও হচ্ছে তোমাদেরকে ঠিকমতো দেখাতেও দিল না জামাটা। আমি ভেবেছিলাম একটু ভালো করে দেখাবো তোমাদেরকে, সেটা হলো না। জানি না তোমরা কতটা বুঝতে পারলে আর কতটা বুঝতে পারোনি। তো যখন ওকে পড়াবো তখন তো আবার ভিডিও আপলোড করবোই, আর হচ্ছে ফটো দিয়ে দেবো আমি। তো ড্রেসগুলো তোমাদের মানে ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এগুলো দুটো ড্রেস আমি চয়েস করেছি, আর একটা ড্রেস চয়েস মানে আমার দাদা এবং বৌদি দুজনে চয়েস করে নিয়ে এসেছে, এবং সেটা খুব সুন্দর হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে সবগুলো ড্রেসই। তো এবার পুজো তো এই ড্রেসগুলো পরেই কাটাবে। আর ওর জুতোটা যেটা আনা হয়েছে ওটা তো আমি আগেই শেয়ার করে দিচ্ছি দিয়েছি আর কি। ওটা ওটাও পিঙ্ক কালারের একটা জুতো কেনা কেনা হয়েছে। তো এই হচ্ছে অনন্যার পুজোর কালেকশান। তো আজকে দেখো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।